একদিন টুনি পাখি গাছের ডালে বাসা বানাচ্ছিল। একটি দুষ্টু শিয়াল এসে টুনিকে বলল,
এই যে টুনি বোন, তোমার বাসাটা না খুব সুন্দর হয়েছে, আমি কি একদিন থাকতে পারি?
কিন্তু টুনি ছিল একটু চালাক, তাই শিয়ালের চালাকিটা ধরতে পেরে বলল,
না ভাই শিয়াল, তুমি খুব চালাক, আমি জানি তোমার মন ভালো না।
শিয়াল তখন অভিনয় করে কান্না শুরু করলো।
আমি একা, আমার কেউ বন্ধু হয় না।
শিয়ালের কান্না দেখে টুনি একটু দয়া করে বলল,
ঠিক আছে, তোমাকে আমি একদিন থাকতে দিতে পারি, তবে একটা শর্ত আছে। শর্তটি হলো আমার ডিমে হাত দেওয়া যাবে না।
রাত্রি হলো, টুনি আর শিয়াল দুজনেই ঘুমিয়ে পড়ল। কিন্তু শিয়ালের মনে ছিল শয়তানি, তাই শিয়াল মাঝরাতে উঠে পড়ল।
এই তো সুযোগ, টুনি ঘুমিয়ে পড়েছে, এই সানজে আমাকে কাজটা সেরে ফেলতে হবে।
শিয়াল ধীরে ধীরে গাছ বেয়ে টুনির বাসার কাছে উঠল। এদিকে টুনিরও ঘুম ভেঙে গেল।
ওরে বোকা শিয়াল, আমি জানতাম তুমি এই কাজই করবে।
শিয়াল তখন ধপাস করে মাটিতে পড়ে গেল আর হুড়মুড় করে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল।
চালাকির জবাব চালাকি দিয়েই দিতে হয়।
এই টুনিটা না খুব চালাক, ওর সাথে পাওয়াই যায় না, একটা দিন জায়গা মতো পাই না, টের পাইয়ে দেব।